হ্যালো, আসসালামু আলাইকুম, Nilaahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা সামনেই বাসা চেঞ্জ করব, লন্ডনের দিকে যাচ্ছি। আমরা এখন বাসার সবকিছু গোছগাছ করা নিয়ে খুবই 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 বিজি। এখন দেখাবো যে জন্য আমি এসেছি, সেই ব্লগটি ছোট ছোট আকারে আমি ব্লগ শেয়ার করব। আজকে আমাদের কিছু কার্ডবোর্ড বক্স এসেছে, এগুলো সাইম এখন সেট করবে। কারণ এই বক্সটি সেট করে আমরা হচ্ছে সব যা মশলাপাতি আছে আর কি, এগুলো হচ্ছে গোছগাছ করব। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটি স্টার্ট করা যাক।
আমরা 20টি বক্স কিনেছি।
হুম হুম হুম
এগুলো সব রয়্যাল মেইলে মিডিয়াম পার্সেল আকারে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে বক্সগুলো একটি বের করলাম।
খুব ইজি নাকি?
হ্যাঁ, খুব ইজিলি করা যায়,
আচ্ছা আচ্ছা, এগুলোতে আমরা বেশ মশলার যে জিনিসগুলো, তারপর প্লাস্টিকের জিনিসপত্র, বাবুর খেলনা, এই টাইপের জিনিসগুলো আমরা নিতে পারবো। কি বলো সাইম?
সব তুলতে পারবো। হ্যাঁ, আমার টেপ আনতে হবে।
হ্যাঁ, যাও কস্টেপটা নিয়ে এসো। এই যে বৃষ্টি, এখন দেখা যাক যে এইগুলো লাগে নাকি এর থেকেও বেশি লাগে না কম লাগে, বুঝতে পারছি না। যেহেতু বাসা চেঞ্জ করার বিষয়, সো অনেক অনেক জিনিসপাতি আছে, আর নিজেদের বাড়ি ছেড়ে যাওয়ার কষ্টই তো আলাদা।
হ্যাঁ, এটা একটা মিডিয়াম পার্সেল সাইজের বক্স আমরা দিয়েছি যাতে আমরা পোস্ট করতে পারি।
হুম হুম আচ্ছা,
পোস্টের সাইজটা দেখে বক্সটা নিলে ভালো, যেটাতে আসলে জিনিসও বেশি দেওয়া যায়। আবার
কিভাবে কি করলে বুঝতেই তো পারলাম না।
হ্যাঁ, যেখানে ইনস্ট্রাকশনটা আছে
ও আচ্ছা, এই যে এখানে খুব ইজি।
জাস্ট চার সাইডেরটা তুলে দিলেই হয়, যেটা ভাঁজ করার সেটা ভাঁজ করে দিলেই হয়।
ও আচ্ছা, হুম হুম হুম
আর এই বরাবর টেপ মারতে হবে, এটাই দেখাচ্ছে।
বুঝতে পেরেছি, খুব ইজি।
হুম
এগুলোতে দেখা যায় যে অত বেশি ওজনও থাকে না, কুইক হয়ে যায়, তাই তো?
হুম
আমরা হচ্ছে এগুলো সব পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিব, আগে থেকেই পোস্ট করব, তারপর বাসা থেকে আমরা হচ্ছে রওনা দিব। তাহলে হবে কি, ওরা বাসা থেকে এসে কালেক্ট করে নিয়ে যাবে, আবার ওখানেই বাসায় ডেলিভারি করে দিবে, তাই তো সায়েম?
হ্যাঁ,
এটা
সার্ভিস আমরা নেব, তাহলে আমাদের সমস্যা কম হবে।
হুম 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 সেটাই। আর এগুলো তো যেহেতু অত বেশি একদম হালকা কিন্তু, সো প্লাস্টিকের জিনিসগুলো ভালো যাবে।
হুম
তো লাগেজ আমরা অলরেডি 4টা না সাইম?
হ্যাঁ
হ্যাঁ, 4টি পাঠিয়ে দিয়েছি। লন্ডনে ইউনিভার্সিটিতে জব হয়েছে, এখানেও ইউনিভার্সিটিতেই ছিল। ওখানে যে দুইবার ক্লাস নিতে গিয়েছিল, ওই টাইমে দুটো দুটো করে 4টি লাগেজ আমরা পাঠিয়ে দিয়েছি। এক ঢিলে দুই পাখি মেরেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এটা এখন অনেক স্ট্রং হয়ে গেল, সমস্যা নেই।
হুম হুম
তবে আমাদের আরো বক্স আসবে, এর থেকে বড় সাইজের কিছু বক্স আসবে, সেগুলো হচ্ছে হালকা জিনিস কিন্তু অনেক বড় সাইজের, সেগুলোর জন্য।
আচ্ছা। হুম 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 হুম
আর হচ্ছে আরো আমাদের বাবল টেপ আসবে র্যাপিং এর জন্য।
হুম হুম হুম।
আর হচ্ছে তোমার আসবে হচ্ছে এরকম এই টেপগুলো, বাইন্ডিং টেপগুলো, এগুলো দেয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ লাগে তো আসলে।
হ্যাঁ, আমরা মাত্র শুরু করছি গোছাগুছি, আসলে আমরা মাত্র শুরু করছি।
হুম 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 হুম
এই তো বক্সটি আমাদের হয়ে গেল।
হুম হুম
এটাতে আবার ধরার জায়গাও আছে, এখানে ধরার জায়গা আছে।
হুম হুম। তো কতখানি লাগবে সাইম?
হ্যাঁ, এটাতে ম্যাক্সিমাম 20 কেজি পর্যন্ত জিনিস নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো
তাহলে আমরা অ্যারাউন্ড 12 পাউন্ড দিয়ে পোস্ট করতে পারবো প্রতিটা বক্স।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এভাবে আমাদের অ্যারাউন্ড 20 বক্স পোস্ট করার প্ল্যান আছে, অ্যারাউন্ড 250 পাউন্ডের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাবলাম যে হচ্ছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু বাসা টুকটাক কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হিজাব, এটা আমার হচ্ছে শাশুড়ি মা হজ থেকে এনেছে। So thank you so much মা, হিজাবটা অনেক সুন্দর হয়েছে। আর বাবু এখন স্কুলে গিয়েছে, এখনো আসেনি। সো আমরা এই ফাঁকে আমাদের হাতের কাজগুলো সেরে ফেলছি। আর বাকি এই যে এগুলো, এই সবগুলো সাইম আস্তে আস্তে এগুলো সেট করবে। সো ঠিক আছে, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।